চার বছর ধরে ই ব্যবস্থাপনায় চলছে নাটোরের একমাত্র ডিজিটাল শিক্ষা প্রতিষ্ঠান নববিধান উচ্চ বালিকা বিদ্যালয়। শিক্ষাদান, হাজিরা, বেতন ও রেজাল্ট সহ সব কার্যক্রম চলছে আধুনিক প্রযুক্তিতে। এতে বাড়িতে বসেই সন্তানের তথ্য পাচ্ছেন অভিভাবকরা। এতে শৃঙ্খলা ও সচেতনতার পাশাপাশি বাড়ছে শিক্ষার মান।
নাটোরের প্রথম ডিজিটাল স্কুল নববিধান উচ্চ বালিকা বিদ্যালয় দৃষ্টি কেড়েছে শিক্ষার্থী ও অভিভাবকদের। সাড়ে আটশো শিক্ষার্থী, শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী সবাই ইলেকট্রনিক কার্ড দিয়ে হাজিরা দেন। বাড়িতে বসে অনলাইনে সন্তানদের আসা যাওয়া জানতে পারছেন অভিভাবকরা।
অ্যাটেন্ডেন্স কাউন্ট করা হতো না, তখন বাবারা মারা অনেক টেনশনে থাকতো যে মেয়ে আমার কখন বাসায় আসবে, কিন্তু এখন যাওয়ার আগে যখন কার্ডটা পাঞ্চ করা হয় তখন সাথে সাথে মেসেজটা চলে যায়।
প্রযুক্তির যুগ, যার কারণে এখন আমাদের এখন মেসেজের মাধ্যমে সব জানতে পারছি।
ডিজিটাল পদ্ধতিতে পড়া বোঝা যায় সহজেই, বলছে শিক্ষার্থীরা। শিক্ষকরাও জানালেন এর উপকারিতার কথা।
এটার মাধ্যমে আমাদের পড়াটা অনেক উন্নত হয়েছে।
যখন আমরা মাল্টিমিডিয়াতে ক্লাস নিচ্ছি তখন দেখা যাচ্ছে তারা প্রত্যেকেই একটা জায়গাতে এসে ফিক্সড।
বিদ্যালয়টি ডিজিটাল হওয়ায় বেড়েছে শিক্ষার মান। আগে যেখানে পাশের হার ছিল পঁচাত্তর থেকে বিরাশি ভাগ, এখন এই হার বেড়ে আটানব্বই থেকে নিরানব্বই ভাগ।
বিদ্যালয়ের ম্যানেজমেন্ট কমিটির পূর্ণ সহযোগিতায় এই বিদ্যালয়ের প্রশাসনিক বা ছাত্রীদের নিরাপত্তা বিধান করতে আমি সক্ষম হয়েছি এবং বর্তমানে নাটোরের যে প্রশাসন তারাও আমাকে অত্যন্ত সহযোগিতা করছেন।
পর্যায়ক্রমে অন্যান্য বিদ্যালয়কে ডিজিটাল করার পরিকল্পনার কথা জানালেন জেলা শিক্ষা কর্মকর্তা।
প্রতিটা প্রতিষ্ঠানে যেন এভাবেই অগ্রসর হয়। তার মধ্যে পর্যায়ক্রমে আমরা নাটোর সরকারি বালিকা এবং সরকারি বালক বিদ্যালয়কে এই আওতায় আনার জন্য বলেছি।
নাটোর শহরের কাপুরিয়াপট্টি এলাকায় উনিশশো সাতষট্টি সালে স্থাপিত হয় এই বিদ্যালয়টি। Independent news desk.